হ্যালো বন্ধুরা, welcome to new blog. লবণ হলুদ মেখে করলাগুলি দেখো কড়াতে দিয়ে এখন ঢাকা দিয়ে ভেজে নেব। আর এখানে ভাতটা হয়ে গেছে। ভাত হওয়ার পর তারপর একদিকে ভাজা করছি, আর একদিকে এই যে ডাল বসিয়ে দিলাম আর কি। ডালটাও হয়ে গেছে, নাড়াচাড়া দিয়ে জাস্ট নামিয়ে নিলেই হয়ে যাবে। আর এখানে আলুটা কেটেছি, আলুটা কেটে বাকি সবজি রয়েছে কাটার বাকি, এই যে পটল কাটবো আর পনির রান্না করবো, আলু পটল দিয়ে পনির রান্না করবো। আলুগুলি এখন সিদ্ধ বসিয়ে দিচ্ছি। তারপর দেখো এখানে আমি পটলও ভাজা করছি। সকালে ডালের সাথে পটল ভাজা, করলা ভাজা এগুলি দিয়ে মানে আমার ছেলে আর আমার ভাগ্নি বেড়াতে এসেছে, ওরা দুজনে খেয়ে নেবে, তার জন্য এগুলি আগে করে নিচ্ছি। আর তারপর পনিরের তরকারিটা রান্না করবো একে একে আর কি। তো চলো রান্না বান্না কী করছি দেখা যাক। তো দেখো পনিরের তরকারির রেসিপিটা শেয়ার করলাম না, আলু পটল ভেজে নিয়ে পনিরের তরকারিটাও বসিয়ে দিয়েছি। তো সব কিছু দেওয়া হয়েছে, এখন ঝোলটা ফুটতে দেবো, নাড়াচাড়া দিয়ে নিলাম। তারপর দেখো মাছ ভাজা করব, কড়াতে দিয়ে দিলাম। তো আজ মাছ রান্না করব না, তরকারি ভাজাই করব, তার জন্য ভাজাগুলি আগে একদিকে করে নিচ্ছি। তো আজ মাছ ভাজা খাওয়া হবে আর কি, তরকারি আর রান্না করলাম না। ছোট্ট একটা কার্পো মাছ এনেছিল, তো পাঁচ পিস হয়েছে, তার মধ্যে এই যে আগে একটা ভাজা করেছিলাম, মানে করলা পটলের সাথে ভাগ্নিকে ভেজে দিয়েছি। আর এখানে চার পিস দুপুরের জন্য ভাজা করে নিচ্ছি, ভাজা খাওয়া হবে আজ, মাছ ভাজা হবে, লাল লাল করে মাছ ভাজাগুলি করে নেব। তো thank you বন্ধুরা, এই পর্যন্ত ভিডিওটা দেখে সাপোর্ট করার জন্য thank you so much. এই তো বন্ধুরা আমার পনিরের তরকারিটা হয়ে গেছে, নামিয়ে নেব। তারপর দেখো বন্ধুরা পটলের খোসা পড়েছে, খোসাগুলি সিদ্ধ করে পেস্ট করে কড়াতে দেখো তেল আর কালি জিরে সম্বার দিয়ে তারপর পেস্টটা দিয়ে লবণ হলুদ লঙ্কা গুঁড়ো দিয়ে একটু ভর্তার মতন করে নিচ্ছি। নাড়াচাড়া দিয়ে মিশিয়ে একদম শুকনো শুকনো করে ভর্তাটা করে নেব। আর পটলের খোসার ভর্তাটা না ভীষণই ভালো লাগে, আমার ছেলেরও খুব পছন্দ। তার জন্য দেখো পটলের খোসাগুলি না ফেলে দিয়ে খুব সুন্দর করে একটা ভর্তা বানিয়ে নিচ্ছি। আর এরকম একটা ভর্তা হলে গরম ভাতের সাথে জাস্ট আর কিছুই লাগবে না, একতলা ভাত মানে নিমিষেই শেষ করা যাবে। খুব সুন্দর হয়, টেস্ট হয়। কারা কারা খেয়েছো পটলের খোসার ভর্তা অবশ্যই কমেন্টে জানিয়ে। এই তো পটলের খোসার ভর্তাটা হয়ে গেছে আর রান্নাবান্নাও প্রায় অনেকটা হয়ে এসেছে। এখন ভেজে নিচ্ছি হচ্ছে মাছের ডিমের বড়া, কর্নফ্লাওয়ার, বেসন, তারপর চালের গুঁড়া দিয়ে আর পেঁয়াজ কুচি দিয়ে মাছের ডিমের বড়াগুলি ভেজে নিচ্ছি একটু লাল লাল করে। তো বেসন কর্নফ্লাওয়ার দেওয়াতে বড়াগুলি বেশ মচমচে করকরে হয়েছে। তো রান্নাবান্না তো হয়ে গেছে বন্ধুরা, বাকি কি রান্নাবান্না করছি চলো একসাথে দেখিয়ে দিই। আজ দুপুরে রান্নাবান্নাগুলি তোমাদের সাথে আজ অনেক দিন হয়েছে শেয়ার করছি। বন্ধুরা দেখো আজ দুপুরে রান্নাবান্নায় আছে এই যে আলু পটল দিয়ে পনির নিরামিষ তরকারি, আর হয়েছে মুসুর ডাল টমেটো ছাড়া, আর মাছ ভাজা হয়েছে, আর করলা ভাজি করেছি, আর হয়েছে এই যে পটল খোসার ভর্তা, আর এই যে বড়া, মাছের ডিমের বড়া। তো এই ছিল রান্নাবান্না আজকের। তো রান্নাবান্নাগুলি দেখতে কেমন হয়, রান্নাবান্নাগুলি তোমাদের কাছে ভালো লাগে কিনা অবশ্যই কমেন্টে জানিও। তোমাদের লাইক কমেন্ট দেখেই তো আমার ভিডিও করার উৎসাহ জাগে, বলো। লাইক কমেন্ট করো, আর ভিডিওটা ভালো লাগলে একটা শেয়ার দিও। Thank you বন্ধুরা, এ পর্যন্ত ভিডিওটা দেখে সাপোর্ট করার জন্য। বাই বন্ধুরা, ভালো থেকো সবাই, টাটা।